জোরালো দুর্যোগের অশনি সংকেত। বঙ্গোপসাগরে আবারও দানা বাঁধছে একটি শক্তিশালী নিম্নচাপ। পুজোর আগে ফের ঝড় বৃষ্টিতে ভাসবে দুই বাংলার একাধিক জেলা। শুক্রবার থেকে ফের ভোল বদলাবে আবহাওয়া। পশ্চিমবঙ্গের 10টি জেলা সহ বাংলাদেশের 19টি জেলায় চলবে টানা 3 দিন ঝড় বৃষ্টির তাণ্ডব। জারি হলো হাই অ্যালার্ট। তবে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সহ কলকাতা এছাড়াও বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে নিম্নচাপের জেরে ঝড় বৃষ্টির সতর্কতা দিল আবহাওয়া দপ্তর, কোন জেলাগুলিতে আপাতত আর বৃষ্টি হবে না, সবই জানালো আবহাওয়া দপ্তর। সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পুজোর ঠিক মুখেই আবারও নতুন করে বঙ্গোপসাগরের বুকে নিম্নচাপ তৈরির আশঙ্কা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুক্রবার নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, এমনই মনে করছে আবহাওয়াবিদরা। সমুদ্র উত্তাল থাকার জেরে মৎস্যজীবীদের জন্য জারি করা হয়েছে সতর্কবার্তা। এই নিম্নচাপের জেরেই দুর্গাপুজোর মধ্যেও ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবল। বঙ্গোপসাগরে শুক্রবার হতে পারে একটি নিম্নচাপ। উৎসবের আবহেই তাই বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। তবে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এই নিম্নচাপের জেরে হালকা বৃষ্টি হতে পারে পুজোর মধ্যে। সার্বিকভাবে না হলেও দুর্গাপুজো চলাকালীন বিক্ষিপ্তভাবে কয়েকটি জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী দুই জেলা দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উপকূলের এই দুই জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 2 দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 48 ঘন্টায়। বাংলাদেশের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি, সাথে বজ্রসহ বৃষ্টি হতে পারে আজ। এসব এলাকায় নদী বন্দরগুলোকে 1 নম্বর সতর্ক।